আসসালামু আলাইকুম। চিকেন ফ্রাই খেতে কে না ভালোবাসে, আর তাই আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা আমরা বাসায় কম বেশি সবাই বানিয়ে থাকি, কিন্তু অনেকেরই অভিযোগ থাকে চিকেন ফ্রাইয়ের ভিতরে এমন জুসিনেস বজায় থাকে না, আর বাইরেটাও মুচমুচে হয় না, বরং আরও বেশি শক্ত হয়ে যায়, যেটা খেতে একদমই ভালো লাগে না। এই সব সমস্যার সমাধান আজকের ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি ছয়শো গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনগুলোকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর চিকেনগুলোকে আমি এতটুকু সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট ছোট পিস করেও কেটে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন চিকেন পিসগুলো আমি এইভাবে একটু চিড়ে নিয়েছি। এখানে আমি আপনাদেরকে একটা টিপস দেই। এখানে আমি একটা চিকেন লেগ পিস নিয়েছি হাতে, দেখতেই পাচ্ছেন। আর এই লেগ পিসগুলো অল্প সময়ের মধ্যে ভালোভাবে ফ্রাই হওয়ার জন্য অথবা ভিতরটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য লেগ পিসের নিচের দিকে যে রগগুলো থাকে সেটাকে আমরা কেটে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ার পরিমাণটা আমি উল্লেখ করিনি, আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা বুঝে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস, তারপর দিয়ে দিলাম টমেটো সস হাফ টেবিল চামচের মতো, তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো লেবুর রস, আর তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু এখানে সয়া সস ব্যবহার করা হয়েছে। তারপর একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়ে নিলাম। এখন ডিমটাকে একটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে এই ডিমের থেকে অর্ধেকটা পরিমাণ এই চিকেনের মধ্যে দিয়ে দিব, আর বাকি ডিমটা আমি রেখে দিচ্ছি, পরে লাগতে পারে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ময়দা। আর এই চিকেন ফ্রাইয়ের উপরের কোটিংটাকে একটু ক্রিস্পি করার জন্য এর মধ্যে এক চা চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, কিন্তু কেউ যদি চিকেন ফ্রাইটা একটু বেশি ক্রিস্পি খেতে চান তাহলে এই বেকিং পাউডারটা দিতে পারেন। এখন হাতের সাহায্যে সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমার কাছে একটু শুকনো শুকনো মনে হচ্ছে, এর জন্য আমি ফেটিয়ে রাখা বাকি ডিমটুকু এর মধ্যে দিয়ে দিলাম। এখন আবার হাতের সাহায্যে চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চিকেনটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। চিকেনটা মাখানোর সময় খুব ভালোভাবে মাখাবেন, যাতে করে এই কোটিংটা চিকেনের গায়ে গায়ে খুব ভালোভাবে লেগে যায়। এই যে দেখুন আমি চিকেনটা কিভাবে কোট করে নিয়েছি। খেয়াল রাখবেন চিকেন পিসটার কোনো অংশের যেন খালি না থাকে, আর যদি থাকেও তাহলে এইভাবে সাইড থেকে একটু মিশ্রণ নিয়ে চিকেনের গায়ে পুরোপুরি ভালোভাবে কোট করে নিতে হবে। চুলায় আমি একটা হাঁড়িতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর একটা একটা করে চিকেনগুলো তেলের মধ্যে দিয়ে দিব। আমি আবারও বলছি, চিকেনগুলো তেলের মধ্যে ছাড়ার আগে অবশ্যই এইভাবে খুব ভালোভাবে কোটিং করে তারপর ছাড়তে হবে।
এইভাবে করে সবগুলো চিকেন পিসে আমি তেলের মধ্যে একটা একটা করে দিয়ে দিব। তেলের মধ্যে চিকেন পিসগুলো দেওয়া হয়ে গেলে তারপর একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই তারপর চিকেনগুলো ভেজে নিতে হবে। এতে করে চিকেনের ভিতরটা খুব ভালোভাবে কুক হবে। চুলার আঁচ বাড়িয়ে যদি চিকেন ফ্রাইগুলো ভাজেন তাহলে উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আর চুলার আঁচ যদি কমিয়ে ভাজেন তাহলে কিন্তু চিকেনের পিসগুলো তেলটা বেশি সোক করে নেবে। এর জন্য মিডিয়াম আঁচে চিকেনগুলো ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজার মাঝে মাঝেই এভাবে স্প্যাচুলার সাহায্যে একটু উল্টে পাল্টে দিতে হবে, যাতে করে চিকেনের সব দিকে সমানভাবে সুন্দর করে ফ্রাই হয়। চিকেন ফ্রাই যেহেতু কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে, এর জন্য চিকেনের উপরে ভাগটা বেশ ক্রিস্পি হবে। আর ক্রিস্পি একটা চিকেন ফ্রাই পেতে হলে চিকেন ফ্রাইগুলো অবশ্যই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে আমি চিকেন ফ্রাইগুলো তুলে নিচ্ছি। ছোটো পিসগুলো আমি আগে তুলে নিলাম, আর লেগ পিসগুলো হতে একটু বেশি সময় লাগবে, এর জন্য এগুলো একটু পরে উঠাচ্ছি। চিকেন ফ্রাইগুলো উঠিয়ে অবশ্যই আগে একটা টিস্যু পেপারের উপর রাখবেন। টিস্যু পেপারগুলো তেলটা চিকেনের গায়ে থেকে সোক করে নিলে তারপর একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেবেন। বাড়িতেই যদি এত সহজে চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করা যায়, তাহলে কি আর রেস্টুরেন্টে গিয়ে এত টাকা দিয়ে চিকেন ফ্রাই খাওয়ার কোনো দরকার আছে? আর দেখতেই পাচ্ছেন চিকেনগুলো ভিতরটা কতটা জুসি আর উপরটা কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে বাসায় এভাবে চিকেন ফ্রাই বানাবেন আর টমেটো সস অথবা আমার মতো মেয়োনিজের সাথে এভাবে সার্ভ করতে পারেন, দেখবেন ভীষণ ভালো লাগে। আর এই মেয়োনিজটা আমি সেদ্ধ ডিম দিয়ে তৈরি করেছি। রেসিপিটি দেখতে চাইলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো তাহলে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।